বাংলাদেশে এখন দুটি গ্রুপ আন্দোলনে আছে। দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা তারা আন্দোলন করছেন পেনশন স্কিম নিয়ে তাদের আপত্তি জানাতে। আর দেশের তরুণ সমাজের একটি উল্লেখযোগ্য অংশ, বিশেষ করে ছাত্ররা এবং চাকরি প্রত্যাশীরা, তারা আন্দোলন করছেন দেশের বিদ্যমান কোটা প্রথা বাতিলের দাবিতে। বলতে গেলে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া, ক্লাস সবকিছু এখন কার্যত বন্ধ হয়ে আছে, অচল হয়ে পড়েছে। ছাত্ররা ধর্মঘটের কথা বলছে। ফলে সবকিছু মিলে একটি অস্থিরতা এবং অস্থিতিশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে কিংবা হচ্ছে বলে ধারণা করা যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে দেশে আন্দোলনের মতো একটা পরিবেশ তৈরি হচ্ছে, অস্থিরতা তৈরি হচ্ছে, সেই বিষয়টির দিকে সরকার একেবারেই গা করছে না। সাধারণত হয় কি, আমরা সাধারণত বুঝি যে যখন কোনো একটি গোষ্ঠী কোনো বিষয় নিয়ে অসন্তোষ প্রকাশ করে কিংবা তারা কোনো দাবি দাওয়া নিয়ে মাঠে নামে, তখন কর্তৃপক্ষের প্রথম এবং প্রধানতম দায়িত্ব হয়ে পড়ে যে সেটিকে কিভাবে আলাপ আলোচনার ভিত্তিতে আর বাড়তে না দিয়ে সেটিকে মানে থামিয়ে দেওয়া যায়। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখছি যে সরকার কিংবা কর্তৃপক্ষ, আমরা যেভাবে বলি না কেন, তারা একেবারেই যেন বিষয়টিকে পাত্তা দিচ্ছেন না, একেবারে উদাসীন হয়ে আছেন। যেটি আমার কাছে মনে হয়েছে যে মোটেও গ্রহণযোগ্য কোনো বিষয় না, কারণ তারা দেশের নাগরিক, তাদের দাবি দেওয়া সরকারের কাছে অযৌক্তিক মনে হতে পারে। আবার যারা আন্দোলন করছেন তাদের কাছে তো সেগুলো যৌক্তিক মনে হচ্ছে বলে তারা আন্দোলন করছেন। ফলে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটি মীমাংসার জায়গায় পৌঁছা, সেটি হচ্ছে মানে যে কোনো একটি সভ্য, যে কোনো একটি ভদ্র সমাজের রাষ্ট্রীয় ব্যবস্থার সেটি হচ্ছে সাধারণ নর্মস। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা ঠিক জানি না যে সরকারের মাথায় কি আছে বা সরকার বিষয়টিকে কতদূর যেতে দিতে চায় এবং তারপর কিভাবে সেটিকে মানে দমিয়ে দিতে চায়, তাদের অন্য কোনো পরিকল্পনা আছে কিনা সেটি আমরা জানি না। কিন্তু যদি অন্য কোনো পরিকল্পনা থাকেও, আমি নিজে মনে করি যে সেই পরিকল্পনাটি আসলে খুব একটি সুখকর কিছু, ভালো কিছু সেটি বোধ হয় না। যাই হোক, যে বিষয়গুলো নিয়ে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের বিষয়গুলো নিয়ে খুব বেশি যে মানে তর্ক বিতর্ক বিশ্লেষণ সেরকম হচ্ছে বা যুক্তি নির্ভর আলাপ আলোচনা হচ্ছে সেটাও আমার কাছে মনে হয়নি। হতে পারে আমি দূর থেকে দেখছি বলে কিংবা দূর থেকে লক্ষ্য করছি বলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমার চোখ এড়িয়েও যেতে পারে, ফলে আমি ঠিক একেবারে একটা কোনো উপসংহার যাচ্ছি না। কিন্তু এটুকু তো বলতে পারি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আন্দোলন করছেন তারা কিন্তু মানে কেউ এই সরকারের বিপক্ষ কেউ না।
বরং বলা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতারা যারা আছে, নেতৃত্ব দিচ্ছেন, তাদের প্রায় সবাই এই সরকারের সমর্থক। তারা সরকারের হয়ে কথা বলেন, সরকারের হয়ে বিভিন্ন সময় কাজ করেন। কিন্তু আজকে তারা যখন আন্দোলনে নেমেছেন, তাদের দাবি দাওয়া শোনার জন্য তাদের পছন্দের সরকার, তাদের সমর্থনের সরকারের মধ্যে তারা কাউকে খুঁজে পাচ্ছেন না। কেউ তাদেরকে ডেকে বলছেন না যে ওয়েল আসো আমরা কথা বলি, তোমরা কি চাও, কিভাবে চাও, আমরা বিষয়টি এইভাবে চেয়েছি, বা তোমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে কোথাও একটা প্রবলেম আছে, কিংবা আমরা আমরা আসলে কি চাই, সে বিষয়টি সরকারের পক্ষ থেকে যে কেউ তাদেরকে ডেকে বলবে সেরকম আমরা দেখতে পাচ্ছি না। আমরা মাঝখানে পত্রপত্রিকায় পড়েছি যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি শিক্ষকদের সঙ্গে একটি মিটিং করবেন এবং প্রথম আলোর রিপোর্ট অনুসারে আমরা দেখলাম যে সাবেক ছাত্রলীগ নেতা ইসহাক আলী খান পান্না তাদেরকে বলেছেন যে ওবায়দুল কাদের তাদের সঙ্গে কথা বলবেন। আমার কাছে এটিও খুব ভালো কিছু যে একটি মানে জেস্টার সেটি মনে হয়নি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছেন, শিক্ষামন্ত্রীরই নিজের থেকে আমার মনে হয়েছে যে তিনি তাদেরকে ডাকতে পারতেন, চা খেতে ডাকতে পারতেন বা আলোচনার জন্য ডাকতে পারতেন, কিংবা ওবায়দুল কাদের সাহেব নিজেও ডাকতে পারতেন। কিন্তু একজন সাবেক ছাত্রনেতা তাদেরকে আসতে বলেছেন এবং শিক্ষকরা যখন প্রস্তুত হয়েছিলেন যে তারা ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করবেন, এবং তখন ওবায়দুল কাদের রাষ্ট্রীয় কাজে ব্যস্ত আছেন বলে সেই বৈঠকটি আর হয়নি। সেই বৈঠকটি কবে হবে সেটিও সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে কিংবা ওবায়দুল কাদেরের মন্ত্রণালয় থেকে সুস্পষ্টভাবে কোনো কিছু বলা হয়নি। আমার কাছে এটিকে খুব অসম্মানজনক মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে মন্ত্রী নিজে ডাকতে পারতেন, সরকারের কোনো কর্তৃপক্ষ ডাকতে পারতেন, সেটি তারা করেননি। তারপরে একটি বৈঠক রাষ্ট্রীয়, এটিও তো একটি রাষ্ট্রীয় কাজ, যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি মানে সম্প্রদায়, একটি জনগোষ্ঠী বিক্ষুব্ধ হয়ে রাস্তায় আছে, তাদের সঙ্গে তাদের ক্ষোভের কথা শোনা, বিক্ষোভের কথা শোনা, হতাশার কথা শোনা, সেটি কি রাষ্ট্রের কাজ নয়? সেটি কি গুরুত্বপূর্ণ নয়? কিন্তু ওবায়দুল কাদেরের কাছে মনে হয়েছে তার চেয়েও অন্য কোনো কাজ গুরুত্বপূর্ণ, সেই কারণে তিনি তাদের সঙ্গে বৈঠক করতে পারেননি। এখন আবার কবে পারবেন সেটি আমরা জানি না। আর শিক্ষামন্ত্রী তিনি এই বিষয়টি নিয়ে আদৌ কোনো তার মধ্যে ভাবনা আছে কিনা এখন পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো ইঙ্গিত বার্তা আমরা পেয়েছি বলে মনে হয় না। যাই হোক, আমরা চাইব যে সরকার অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে একটি আলোচনায় বসবেন। আলোচনা করে তারা ঠিক করুন যে তারা তাদের দাবি মানবেন অথবা মানবেন না, না মানলে কেন মানবেন না, তাদেরকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেন। যদি আপনাদের বক্তব্য, আপনাদের যুক্তি যদি গ্রহণযোগ্য হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তো আর মানে একেবারে যে অবুঝ অচেতন সাথ তেমন কিছু না, তারা আপনাদের বক্তব্য, আপনাদের লজিক বুঝবে না কেন? আবার তারা যখন কোনো লজিক নিয়ে আসছেন, তারা যে খুব অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে আসবেন সেটুকু তো আমরা ভাবতে চাই না। ফলে আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে দ্রুতই সরকারের পক্ষ থেকে একটি আলোচনার বসার দরকার আছে, আলোচনা ডাকার দরকার আছে।
কোটা বিরোধী আন্দোলন নিয়ে নানা রকম কথাবার্তা বলা যায়, আমি সেই সব আলাপ আলোচনা একদমই যাব না। কিন্তু একটি এটি তো সত্য যে বাংলাদেশের মতো জায়গায় যেখানে বেকার সমস্যা প্রকট, যেখানে সরকারি চাকরি ছাড়া বাইরে চাকরির ঠিক সেই অর্থে ব্যাপক ভিত্তিতে ক্ষেত্র তৈরি হয়ে ওঠেনি। যেমন আমরা যদি ইউরোপ আমেরিকার কথা বলি, অনেকে কথায় কথায় ইউরোপ আমেরিকার প্রসঙ্গটা টেনে আনেন যে অনেক দেশে কোটা আছে, কোন দেশে কোটা নাই। কিন্তু ইউরোপ আমেরিকাতে সত্যিকার অর্থে কি আমি আমি কানাডাতেও দেখেছি যে সরকারি চাকরির পিছনে ছোটে খুব কম সংখ্যক মানুষ, এর বাইরে যথেষ্ট পরিমাণে চাকরির সুযোগ সুবিধা আছে বলে সরকারি চাকরি নিয়ে তাদের খুব বেশি মাথা ঘামাতে হয় না। কিন্তু বাংলাদেশের অবস্থাটা আসলে সেরকম না। বাংলাদেশে এখনও বিসিএস এর বাইরে ঠিক সেই অর্থে কোনো ভালো চাকরির ব্যবস্থা খুবই কমই আছে। প্রাইভেট সেক্টর এখনও অ্যাকোমোডেট করার মতো একটি জায়গায় বিপুল সংখ্যক বেকার তরুণ সমাজকে বা শিক্ষিত তরুণ সমাজকে অ্যাকোমোডেট করার মতো একটি জায়গায় এসে দাঁড়ায়নি। ঠিক সেই জায়গায় যে যদি যেখানে নিয়মিত সরকারি চাকরিতে নিয়োগ হয় না বা হলেও যে বিপুল সংখ্যক শূন্য পদ পড়ে আছে সেগুলো পূরণেরও কোনো ব্যবস্থা নেওয়া হয় না, সেই জায়গায় যদি তরুণরা, চাকরি প্রত্যাশীরা, ছাত্ররা তারা যদি মানে একটা তাদের চাকরির জায়গার নিশ্চয়তার জন্য একটা আন্দোলন করে, তাহলে সেটিকে আমরা অযৌক্তিক বলে উড়িয়ে দিতে পারি না। বরং আমার কাছে মনে হয় কর্তৃপক্ষের দায়িত্ব হয়ে পড়ে যে তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে অ্যাটলিস্ট আশ্বস্ত করা যে রাষ্ট্র সরকার তাদের কর্মসংস্থানের জায়গাটির ব্যাপার নিয়ে তারা তারা সজাগ আছেন, তারা সচেতন আছেন। এবং এমন একটি পরিবেশ পরিস্থিতিতে যদি যে কোনো সরকারি চাকরিতে ঠিক কোটা হিসাবে মানে একেবারে ফিফটি সিক্স পার্সেন্টকে যদি আলাদা করে ফেলা হয় আর ফর্টি ফোর পার্সেন্ট থাকে যে তারা প্রতিযোগিতা করে সেখানে চাকরিতে আসবে, সেটি যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলাটা অস্বাভাবিক কিছু না। আমরা খেয়াল করেছি যে কোটা আন্দোলন নিয়ে অনেকে এটিকে ঠিক মুক্তিযুদ্ধ পক্ষ, মুক্তিযুদ্ধ বিপক্ষ কিংবা মুক্তিযুদ্ধের বিরোধী এরকম একটি জায়গায় দাঁড় করানোর চেষ্টা করেন। আমি মনে করি যে এই এই দাঁড় করানোর চেষ্টাটা ঠিক মানে এটা এটা একটি অযৌক্তিক চেষ্টা, এই কারণে যে হ্যাঁ মানে যে ছাপ্পান্ন পার্সেন্ট যে ফিফটি সিক্স পার্সেন্ট যে কোটা রাখা হয়েছে তার থার্টি পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা। ফলে কোটা বাতিলের প্রসঙ্গ আসলে, কোটার সংস্কারের প্রসঙ্গ আসলে প্রথম ধাক্কাটা সেখানে পড়বে, এটি স্বাভাবিক। এবং সেই কারণে হয়তো অনেকে এই কোটা ব্যবস্থাকে মুক্তিযুদ্ধের সঙ্গে, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে একটি মুখোমুখি জায়গায় দাঁড় করিয়ে দিতে চান। কিন্তু আমি যদি এই জায়গাটা থেকে আমি ঠিক এই প্রশ্নটিকে যদি তুলি যে পাবলিক সার্ভিস কমিশন, সরকারি কর্ম কমিশন প্রতি বছরই তাদের যে একটা অ্যানুয়াল রিপোর্ট প্রকাশ করে, সেই অ্যানুয়াল রিপোর্টে তারা বছরের পর বছর ধরে এই কোটার ব্যাপার নিয়ে, কোটা সংস্কার সংস্কারের ব্যাপার নিয়ে কিন্তু তারা কথা বলে যাচ্ছে। আমি বাংলাদেশ ছেড়ে কানাডা এসেছি প্রায় টোয়েন্টি ইয়ার্স ব্যাক, বিশ বছর। সেই বিশ বছর আগে আমি যখন সাংবাদিকতা করতাম, রিপোর্টিং করতাম, তখনও আমি দেখতাম যে প্রতি বছর জাতীয় সংসদে যে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যানুয়াল রিপোর্টটি প্রকাশ করা হয় সেখানে কোটা সংস্কার কিংবা কোটা না রাখা নিয়ে প্রতি বছরই মতামত রাখা হয়। আমি আমি বলি যে এখনও দেখেন আপনারা যে পাবলিক সার্ভিস কমিশন তারাই তো ক্যাডার ভিত্তিক কিংবা নন ক্যাডার ভিত্তিক সরকারি চাকরির ব্যবস্থাপনার দায়িত্বটি তারা করেন। তারা খুব ভালোভাবে জানেন যে এই কোটা ব্যবস্থায় আসলে চাকরির ক্ষেত্রে কতটা প্রয়োজনীয়, কতটা অপ্রয়োজনীয়, এবং তারা প্রতি বছর রিপোর্টে কি উল্লেখ করে যাচ্ছেন। আবার আমরা এইটুকু তো দেখতে পারি যে এই যে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা কিংবা থার্টি পার্সেন্ট মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য যে কোটা রাখা হয়েছে, সেই কোটাগুলি আসলে প্রতি বছর কিভাবে পূরণ হয়, কতটা পূরণ হয়, সবটুকু কি পূরণ হয় নাকি সেখানে খালি পড়ে থাকে, এবং যদি খালি পড়ে থাকে তাহলে সেই জায়গাগুলো পূরণের কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, কিভাবে নেওয়া হয়। আবার আমরা তো ভুয়া মুক্তিযোদ্ধার কথাও জানি, আমরা বাইরে তাকাবো না, সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে, আমলাদের মধ্যে, সচিবদের মধ্যে আমরা তো দেখেছি গত কয়েক বছরে যে কি পরিমাণ যারা সচিব, যুগ্ম সচিব কিংবা উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তারা ভুয়া সনদ দখল করে নিয়ে নানা রকম সুযোগ সুবিধা নিয়েছে। ফলে ঠিক এই জায়গাটায় চাকরি, এই জায়গাটায়ও সেই ধরনের ব্যবস্থা, সেই ধরনের সুযোগ সুবিধা কেউ নেয় কিনা, অপব্যবহার করে কিনা, সেই বিষয়গুলো আমরা কখনো কি খতিয়ে দেখেছি? আমার তো মনে হয় না আমরা কখনো সেই সব বিষয় খতিয়ে দেখেছি। আবার এই প্রশ্নটা তো উঠতে পারে যে ঠিক কোটা ভিত্তিক যে নিয়োগগুলো দেওয়া হয় সেই নিয়োগগুলো আসলে কিভাবে দেওয়া হয়? তারা কি প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে আসেন? তারা কি রিটেন পরীক্ষা দেন? তারা কি ভাইবা পরীক্ষা দেন? তারপরে কি কোটা ওয়ারিশ তাদেরকে নিয়োগ দেওয়া হয়, নাকি শুরুতে তাদেরকে সকল পরীক্ষা থেকে বাইরে রেখে জাস্ট কোটা ওয়ারি তুমি আসো তুমি আসো করে সেখানে নিয়োগ দেওয়া দেওয়া হয়? কোনটি করা হয়? এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে ডিবেট হতে পারে, হওয়া উচিতই। কিন্তু এটিও তো সত্য যে ফিফটি সিক্স পার্সেন্ট মেজরিটি পোর্শনটা যদি মানে একটি বেকার সমস্যা প্রকট প্রকট বেকার সমস্যার একটি দেশে যদি fifty six percent majority portion চাকরির জায়গা কেবলমাত্র মানে কোটার মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে সেটিও খুব ভালো দেখায় না। বাট আমি মনে করি যে এইসব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে, কথাবার্তা হতে পারে। কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমেই তো আমরা একটি জায়গায় পৌঁছতে পারি, এবং সেটি হচ্ছে একটি হেলদি এনভায়রনমেন্টের মানে একটি হেলদি এনভায়রনমেন্ট সেটি প্রুফ করে, সেটি শো করে। তাহলে আমরা কি সেই হেলদি এনভায়রনমেন্টের দিকে যাব, নাকি ঠিক আছে ওরা রাস্তায় আছে রাস্তায় থাকুক, তারপর কোনো এক সময় পুলিশ দিয়ে পিটিয়ে দিব, কিংবা আস্তে আস্তে তাদের বিরুদ্ধে কিছু কথাবার্তা বলে একটা সেন্সেশন তৈরি করে, মানে এই যে এই এই জায়গাগুলোকে আমার কাছে মনে হয়েছে যে খুব ভালো কোনো প্র্যাকটিস না। সো আমি মনে করি যে আমি আহ্বান জানাবো আমার এই আলোচনা থেকে, আমি আহ্বান জানাবো যে যে দুটি পক্ষই এখন আন্দোলনে আছে, দুটি পক্ষের সঙ্গে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগী হয়ে তাদের সঙ্গে আলোচনা করুক, তাদের সঙ্গে কথা বলুক, কথাবার্তা বলে আলাপ আলোচনার মাধ্যমে একটি জায়গায় সেখানে পৌঁছুক।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি বর্তমান পেনশন স্কিম নিয়ে তাদের তারা কনভিন্সড না হন, তাহলে তাদেরকে কনভিন্স করতে হবে। কারণ এন্ড ইউজার হচ্ছে তারা, যিনি ভোগ করবেন, যিনি ভোক্তা, তার যদি সংশয় থাকে তাহলে তার উপর একটি সিস্টেম, তার উপর একটি সুবিধা তো আমরা চাপিয়ে দিতে পারি না। আবার একইভাবে যারা চাকরির বাজারে চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, যেখানে বা কিছুদিন আগে তো মানে চাকরি, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর কথাবার্তা হয়েছিল, দাবি দাওয়া উঠেছিল। ফলে এগুলো নিয়ে কিন্তু একটি জায়গায় পৌঁছা দরকার এবং সেই পৌঁছার জায়গাটা হচ্ছে আলোচনা করা। আমি মনে করব যে আপনারা উভয় পক্ষের সঙ্গে যারা আন্দোলনে আছেন তাদেরকে ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বলে প্রয়োজনে ডিবেট করে একটি উপসংহারে পৌঁছাবেন। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন আপনারা সবাই।